Back to my channel Lokkhi Priya's daily blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রেসিপির নাম হচ্ছে সর্ষে পাবদা। তোমরা সকলেই হয়তো জানো এই রেসিপিটা, কিন্তু এই রেসিপিটা কিভাবে বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এত টেস্টি, এত স্বাদের হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো চলো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। সর্ষে পাবদা বানানোর জন্য আমাদের কি কি উপকরণগুলি লাগছে চলো একবার দেখে নিই। এখানে লাগছে পাবদা মাছ। আমি পাবদা মাছগুলো ভালো করে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আধা ঘন্টা মতো মাখিয়ে রেখেছিলাম। আপ তোমরাও মাখিয়ে রাখবে, তাহলে খুব ভালো করে স্বাদটা পাওয়া যাবে। আর তার সঙ্গে রয়েছে কাঁচা সর্ষের তেল নিয়েছি, আর সঙ্গে রয়েছে দুটো টমেটো কুচি আমি পরিমাণ মতো নিয়েছি, আর সঙ্গে রয়েছে পোস্ত, কাঁচা লঙ্কা, সামান্য গ্রেট করা আদা রয়েছে, আর সঙ্গে রয়েছে পরিমাণ মতো কালো সর্ষে, আর সঙ্গে রয়েছে সাদা সর্ষে পরিমাণ মতো, আর সঙ্গে রয়েছে ধনে পাতা কুচি করে রেখেছি আমি, আর সঙ্গে এক টুকরো লেবু। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি একটা বাটি নিয়ে নিলাম, তাতে কিছুটা জল দিয়ে নেব। এবার আমি এই সর্ষে, সাদা সর্ষেটা, তারপরে এই কালো সর্ষে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো, তাহলে খুব ভালো পেস্ট হবে। আর এই পোস্তটা আমি কিছুক্ষণ ভিজতে দেব। অবশ্যই ভিজিয়ে রাখবে, সেক্ষেত্রে পেস্টটা করতে আমাদের খুব সুবিধা হবে। এবার একটু ঢেকে দেব। আমি যে টুকরো দুটো টমেটো আমি টুকরো করে রেখেছিলাম সেটা আমি পেস্ট বানিয়ে নেব একটা। আমার টমেটো পেস্ট হয়ে গেল। এবার আমি একটা পাত্রে ঢেলে রেখে দেব। তারপরে ফিরে এলাম। এই আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম এই সর্ষে পোস্ত আর সাদা সর্ষেটা, কালো সর্ষে সাদা সর্ষে পোস্তটা এবার আমি পেস্ট করে নেব। এই সর্ষে পোস্তর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিলাম। সুন্দর একটা পেস্ট হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ। এবার রান্নাটা চলো শুরু করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেব। এই পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে বন্ধুরা, অবশ্যই সর্ষের তেল দিয়ে করবে এই রেসিপিটা। তো একটু গরম হতে দেব তেলটাকে। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এখানে একটা ছোট্ট টিপস বন্ধুরা, এটা ফলো করলে তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে তেল আমাদের গরম হয়ে গেছে কিনা, মাছ ভাজার উপযুক্ত কিনা। এই দেখো সামান্য একটু নুন আমি এখানে দিয়ে দেব। দেখো নুনটা উপরে উঠে আসছে কিনা, হ্যাঁ চলে এসছে অল্প করে দেখো। তো আমার তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দেব। পাবদা মাছ খুব ডেলিকেটেড মাছ, খুব নরম জাতীয় মাছ, সেই জন্য আমি অল্প অল্প করেই ভাজবো বন্ধুরা। আর খুব আস্তে আস্তে এটাকে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে একটা ছোট্ট টিপস দেবো বন্ধুরা, এখানে আমি দুটো হাত খুন্তি ইউজ করছি। দেখো এই মাছগুলোকে উল্টাতে যাতে আমার সুবিধা হয়। আমি আস্তে আস্তে করে দেখো উল্টিয়ে নিলাম। আমার মাছ কিন্তু একটা কোথাও ভাঙেনি, খুব ভালো মতো উল্টে গেল। দেখো বন্ধুরা মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। কিছু টিপস আর কিছু ট্রিক্স ফলো করলে এই ডেলিকেট মাছটা, এত নরম পাবদা মাছ কিন্তু খুব সুন্দর করে ইজিলি ভাজা হয়ে যায়। তো চলো ঝোলটা আমি কিভাবে বানাই অনুষ্ঠান বাড়ির মতো সেটা দেখতে থাকো। এবার আমি আবারও তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি গ্রেট করা যে আদা রয়েছিল সেই আদা আমি একটু তেলের উপর দিয়ে দেব। এরপর আমি যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দেব এবং খুব ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এই টমেটোর একটা কাঁচা গন্ধ চলে যায়, ততক্ষণ পর্যন্ত ভালো করে তেলের মধ্যে এই টমেটোটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন আমি এখানে অ্যাড করে দেব।
যেহেতু মাছে নুন রয়েছে বন্ধুরা, সেরকম পরিমাণ বুঝে নুনটা দিতে হবে। এবার যতক্ষণ না মশলাটা কষিয়ে আসছে, মানে তেল ছাড়ছে টমেটো থেকে, ততক্ষণ আমি কষতে থাকবো। দেখো বন্ধুরা, এবার আমার এই যে টমেটো থেকে তেলটা ছেড়ে গেছে আর টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে গেছে। খুব ভালো করে আমি টমেটোর পেস্টটাকে মশলা কষিয়ে নিয়েছি, গন্ধ থাকলে ভালো লাগবে না খেতে। এরপরে আমি এই সর্ষে পোস্তটা অ্যাড করে দেবো। এবার আমি একটু জল অ্যাড করে দেব, ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর দেখতে একটা কালার আসবে। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে এইভাবেই বন্ধুরা পাবদা মাছের মানে সর্ষে পাবদা এইভাবেই রান্না করে, তবেই এত সুন্দর টেস্ট হয়। অবশ্যই এইভাবে তোমরা করো, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো বন্ধুরা, সর্ষেটা আমার একটু ফুটে এসেছে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে সর্ষের ঝোলের ভিতরে মিশিয়ে দেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়। এইভাবে অবশ্যই একবার ট্রাই করো। আমি যে নিয়মে যে ট্রিক্সগুলো ফলো করলাম সেভাবে করলে খুব তাড়াতাড়ি খুব ইজিলি এত সুন্দর ঠিক বিয়ে বাড়ির মতো বা অনুষ্ঠান বাড়ির মতো সর্ষে পাবদা রেডি হয়ে যাবে খুব অল্প সময়ে। পাবদা মাছ তো খুব নরম হয় বন্ধুরা, তাই বেশিক্ষণ ফোটাবো না। ব্যাস রেডি হয়ে গেছে। আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব আর কয়েকটা লঙ্কা দিয়ে দেব। লঙ্কা যেহেতু অনেকটাই দিয়েছি আমি, একটু ঝাল ঝাল হবে প্রিপারেশানটা তো। আর সামান্য একটু লেবু আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার আমি অফ করে দেব গ্যাসটা। তো কমপ্লিট হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের ঝাল বা সর্ষে পাবদা। এভাবে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা।
দেখো কালারটা কত সুন্দর এসছে, আর গন্ধটা তো অসাধারণ অসাধারণ। তো তৈরি হয়ে গেছে সর্ষে পাবদা। তো অবশ্যই বন্ধুরা এইভাবে একবার ট্রাই করবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে স্বাদ হয় সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই একবার ট্রাই করে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও। দেখা হবে আর একটা নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।